সুরায় নম্বর সাতানব্বই আটানব্বই রয়েছে বলা কুমন্তরণা অস্বাসাকে হামাজাত বিশেষ করে মুখস্থ করবেন অকুর রব্বে নবী মোহাম্মদ সাল্লামকে আল্লাহ শিখাচ্ছেন যে হে নবী তুমি বলো সরাসরি নবীকে শিখাচ্ছেন আল্লাহ রব আলমী তাহলে আমাকে আপনাকে শেখানো হয়েছে কারণ আমরা মুসলিম আমরা নবী মোহাম্মদ আমাদের জন্য কোরআন হচ্ছে আল্লাহ খেতাব আল্লাহ সম্বোধন বলছেন ওয়াকুর রব্বে আউজে কামিন হামাজাতি শায়াতিন হে নবী তুমি বলো হে মুসলিম তুমি বলো আমি হে আল্লাহ তোমার আশ্রয় নিচ্ছি বা আশ্রয় গ্রহণ করছি মিন হামাজাতি শায়াতিন শয়তানদের কুমন্ত্রণা থেকে শয়তানের ক্ষতির দিক থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে ও আউজবে কারব্বে আইয়াহ দরুন আর তোমার আরো আশ্রয় চাইছি হে আমার রব আইয়াহ ধরুন শয়তানের আমার কাছে উপস্থিত হওয়া ঠিক শয়তান যাতে আমার কাছে হাজির না হইতে পারে শয়তান আমার কাছাকাছি না হইতে পারে শয়তান আমার বাড়িতে উপস্থিত না হইতে পারে শয়তান আমার পরিবারে উপস্থিত না হইতে পারে শয়তান আমার কাজে কর্মে শরিক না হতে পারে শয়তান আমার পানাহারে শরিক না হতে পারে শয়তান আমার সহবাসে শরিক না হইতে পারে সবকিছু আইয়া দরুন আমার কাছে হাজির হয়ে যাবে আমার বাড়িতে জানেন আপনারা নবী কারিম বলেছেন যখন মানুষ বাড়িতে ঢুকে ঢুকার সময় যদি বিসমিল্লা না বলে বিসমিল্লা বলল না তখন কি হয় শয়তান বাড়িতে ঢুকে এলো রাতে আপনিও শুনলেন শয়তান আপনার বাড়িতে ঘুমে এলো আপনার সাথে জি আপনার বিছানায় শয়তান আমরা দেখি না কিন্তু শয়তান দেখছে জি হ্যাঁ শয়তান যদি আপনার বিছানায় থাকে আপনার ঘরে থাকে আপনার বাড়িতে থাকে তাহলে আপনার ক্ষতি করবে না আপনার ছেলে ক্ষতি করবেন এটা দুনিয়ার পার্থিব্য ক্ষতি বলছে আর ইমান আমলের তো ক্ষতি আছেই খেতে বসলেন বাড়িতে ঢোকার পরে ওখানেও বেসমিল্লা ভুলে গেলেন বেপো রোআ বললেন না আপনি পেট ভরে খেলেন হ্যাঁ শৈতান শুধু নিজে খাই না ওর সাথী সঙ্গ সঙ্গীদেরকে সব যত আরও শয়তানগুলো আছে সবকে বলে এসো এসো এই বাড়িতে থাকার জায়গাও পেলাম রাতে আর খাবারের ব্যবস্থা করলাম আদ্রাকতুমুল মাবিতা ওয়াল আশা এই বাড়িতে রাত কাটানোর সুযোগ পেয়ে গেছি আমরা বা তোমরা পেয়ে গেছো ওয়াল আশা আর রাতের খাবারও পেয়ে গেছো কি আয়াতে এই কথা বলা হয়েছে বা আউযু বিকা হে আল্লাহ তোমার আশ্রয়ে গ্রহণ করছি হে আমার রব ধরুন যাতে করে শয়তান আমার কাছে হাজির না হতে পারে আমার কাজে কর্মে আমার মজলিসে আমার বাড়িতে আমার খাওয়া দাওয়া আমার চলাফেরাতে আমার ছেলে মেয়েতে আমার স্ত্রীতে কোনো কিছু তো শরিক না হইতে পারে ও আউজ বেকার ইহা ইয়াহা দরুন রব্বে আউজ বেকে মিন হামাজাতি সায়াতিন তাহলে মুখস্থ করবেন কুল দিয়ে শুরু করে দোয়া যখন করবেন তখন কুল দিয়েন আল্লাহ বলছেন কুল আপনি কি বলবেন এই রব্বে থেকে রব্বে যেমন অকুর রব্বের হাম কামা রব্বা ইয়ানি সাগির তুমি বলো বাপ মায়ের জন্য দোয়া আল্লাহ বলছেন অকুল রব্বির হাম হমা ঠিক তেমনি এখানে আল্লাহ বলছেন বলো এই দোয়া পানহার দোয়া ইস্তেয়াজার দোয়া আশ্রয় কামনার দোয়া রব্বে মিন মিনহামাজি ওয়া ও আউজবে রব্বে দরুন ছোট্ট দোয়া এগুলো মুখস্থ করেন না দোয়া কোরানি ইস্তেয়াজা আল্লাহর কাছে আশ্রয় কামনার দোয়া